আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি যে বিষয়টা নিয়ে এখন ভিডিও তৈরি করছি সেটি হচ্ছে এমপিও আবেদনের পূর্বে ইমেজ সেলে স্কুল এবং কলেজের ক্ষেত্রে যে রেজিস্ট্রেশন করতে হয় সেটার ক্ষেত্রে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। ইমেজ সেলে যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন তখন নিজের নাম অবশ্যই আপনার এনআইডি এবং একাডেমিক সনদপত্র অনুযায়ী লিখবেন। আর পিতা এবং মাতার নাম আপনার অবশ্যই একাডেমিক সনদপত্র অনুযায়ী দিবেন, কারণ পিতা এবং মাতার নাম ইংরেজিতে এনআইডিতে থাকে না। এজন্য একাডেমিক সনদপত্রে যেহেতু পিতা এবং মাতার নাম ইংরেজিতে থাকে, আপনি একাডেমিক সনদপত্র অনুযায়ী আপনার পিতা এবং মাতার নাম ইমেজ সেলে রেজিস্ট্রেশনের সময় দিবেন। এখন যদি কারোর এনআইডিতে একাডেমিক সনদপত্রের সাথে অমিল থাকে, যদি নিজের নামের ক্ষেত্রে ভুল থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এনআইডিটা সংশোধন করে নিয়ে তারপরে ইমেজ সেলে আবেদন করতে পারেন। এখন ইমেজ সেলে আপনি রেজিস্ট্রেশন করার পরে প্রতিষ্ঠান প্রধান আপনার রেজিস্ট্রেশনটি যখন অ্যাপ্রুভ করবে, অ্যাপ্রুভ করার পরে যদি আপনি দেখেন যে আপনার নামে বানানে বা নামের কোনো অংশে ভুল হয়েছে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি আর সেটা সংশোধন করতে পারবেন না, যদি প্রতিষ্ঠান প্রধান অ্যাপ্রুভ দিয়ে থাকে। তা প্রতিষ্ঠান প্রধান অ্যাপ্রুভ যদি দিয়ে থাকে, পরবর্তীতে যদি আপনি ভুল দেখেন যে ভুল হয়েছে, আপনার নামের বানানে বা রেজিস্ট্রেশনে ভুল হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার পিডিএস আইডিটি ডিলিট করতে হলে মাউশি বরাবর আপনাকে আবেদন করতে হবে এবং মাউশি বরাবর আবেদন করলে আপনার পিডিএস আইডিটি ডিলিট হবে এবং পরবর্তীতে আপনি নতুন করে আবেদন করতে পারবেন রেজিস্ট্রেশনের। তা রেজিস্ট্রেশনের আবেদনটি করা শেষ হয়ে গেলে, অ্যাপ্রুভ হয়ে গেলে বা এমপি আবেদন হয়ে গেলে, এমপি আবেদন কমপ্লিট হওয়ার পরে আপনার প্রতিষ্ঠানের আইডিতে আপনার নামে একটা EFT ফর্ম আসবে। এই EFT ফর্মটা আসবে হচ্ছে আপনার এমপিও আবেদনটি যখন অ্যাপ্রুভ হয়ে ডান হবে তখন, ডান হওয়ার পরে আসবে। তা এমপিও আবেদনের পরে ডান হওয়ার পরে যে EFT ফর্ম আসবে আপনার প্রতিষ্ঠানের আইডিতে আপনার নামে, তখন ওই EFT ফর্মটি আপডেট করে আপনাকে সাবমিট করতে হবে নির্দিষ্ট একটা তারিখের মধ্যে। তো এখন EFT ফর্মে আপনার নিজের নাম দেখবেন যে পাশে লেখা থাকবে নিজের নাম এনআইডি অনুযায়ী। তা এনআইডি অনুযায়ী আপনি নিজের নামটা যেহেতু আপনি আগেই রেজিস্ট্রেশন করছেন, ওই নামটাই ওখানে আসবে। সেই নামে যদি আপনার ভুল থাকে তাহলে অবশ্যই EFT ফর্মে আপনি সঠিকটা দিয়ে আপডেট দিবেন। আর পিতামাতার নামটা আপনার ওখানে কোনো অপশন থাকে না যে এনআইডি অনুযায়ী লিখবেন না সার্টিফিকেট অনুযায়ী লিখবেন। তার মানে অবশ্যই আপনি যেহেতু ইংরেজিতে লিখবেন সেহেতু আপনি একাডেমিক সনদপত্র অনুযায়ী লিখবেন। আর আপনি নিজের নামে যদি এমডি থাকে, সেই এমডির পরে যদি ডট থাকে বা হাইপেন থাকে বা কমা থাকে যদি কারোর নামে, তাহলে সেই ক্ষেত্রে EFT form পূরণের সময় ব্যাংক হিসাবধারীর নামের একটা অপশন পাবেন। সেই ব্যাংক হিসাবধারীর নামের ওই অপশনটিতে আপনার নামে যদি ডট কমা হাইপেন থাকে তাহলে ডট কমা হাইপেন ব্যবহার করা যাবে না। ডট কমা হাইপেন বাদে আপনার নামটা যেভাবে আছে এনআইডিতে সেভাবে আপনি লিখবেন, কারণ ওখানে ডট কমা হাইপেন ওই হিসাবধারীর নামের ওখানে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র হিসাবধারীর নামের ওখানে ডট কমা হাইপেন ব্যবহার করা যাবে না। তাছাড়া বাকি সব জায়গায় আপনার নিজের নামে যদি ডট কমা হাইপেন থাকে সব জায়গায় আপনি ব্যবহার করবেন। শুধুমাত্র ব্যাংক হিসাবধারীর নামের ক্ষেত্রে ওই EFT ফর্মে ব্যবহার করবেন না। কিন্তু ব্যাংকে যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার নামে যদি ডট কমা হাইপেন থাকে আপনি ব্যবহার করবেন, কিন্তু শুধুমাত্র ব্যবহার করবেন না হচ্ছে EFT ফর্মে হিসাবধারীর নামের ওই জায়গায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।